সন্দেশখালি কাণ্ডে উস্কানি দিচ্ছেন রাজনৈতিক নেতারা, এমনই দাবি সেখানকার আদিবাসী সম্প্রদায় একাংশের। দিনভর উত্তপ্ত সন্দেশখালীর এই অন্য প্রান্তে সরনা ধর্মের স্বীকৃতি দাবিতে পথ নেমেছেন আদিবাসীরা। তাদের প্রতিবাদ মঞ্চ থেকে সন্দেশখালীতে রাজনৈতিক উস্কানি প্রসঙ্গ উঠল। সন্দেশখালী এক প্রান্তে বিক্ষোভ, অন্য প্রান্তে আদিবাসীদের সারনা ধর্মের স্বীকৃতি দাবিতে আন্দোলন। উত্তর চব্বিশ পরগনা বসিরহাট মহকুমার সন্দেশখালী কলকাতা বাসন্তী হাইওয়ে মালঞ্চ বাজারে সারনা ধর্মের স্বীকৃতির প্রতিবাদ মঞ্চ আদিবাসীরা ধামসা মাদল তীর ধনুক নাচের মাধ্যমে দিয়ে কর্মসূচি সাজিয়েছিলেন। তারা সেই মঞ্চ থেকে জানিয়েছেন সন্দেশখালীর কাণ্ডে উস্কানি অভিযোগ, আদিবাসীদের একটা অংশ দাবি তাদের ওপর মানসিক ও শারীরিক নির্যাতন চলছে, এই অভিযোগ সম্পূর্ণ মিথ্যা বলে দাবি জানিয়েছেন সুন্দরবন আদিবাসী জাগরণ সমিতি ও সংগ্রামী আদিবাসী মঞ্চের মহিলারা।
দেখুন, সন্দেশখালিতে যে আহ, উত্তপ্ত এবং বিভিন্ন রকম বিক্ষোভ করছে, তাদের কিন্তু মুখ্য মা- মুখ ছিল আদিবাসীরা। মূলত ওখানে আহ, যারা আন্দোলন করছে তারা কিন্তু আদিবাসী। কিন্তু এখানে দেখছি আবার ঠিক অন্যরকম। এখানে আদিবাসীরা আপনারা সারনা ধর্মের স্বীকৃতির দাবিতে কেন্দ্র সরকারের বিরুদ্ধে দাঁড়িয়েছে। তো এই মর্মে আপনারা কি বলতে চাইছেন? ওইখানে যারা আন্দোলন করছে তারা আর আপনাদের কি এক?
তারা তাদের মধ্যে আমাদের মধ্যে আকাশ পাতাল পার্থক্য। কারণ আমরা এখানে আদিবাসী, আমাদের মানে স্বীকৃতির জন্য আমরা এখানে এসেছি, কিন্তু ওখানে তার বিপরীত। ওখানে দেখা যাচ্ছে যে যেসব আদিবাসী মায়েরা যাদেরকে নিয়ে যাওয়া হয়েছে, হাতে ঝেঁটা লাঠি নিয়ে যাওয়া হয়েছে, তাদেরকে উস্কানিমূলক দিয়ে রাজনৈতিক রং চড়িয়ে উস্কানি দিয়ে তাদেরকে মানে সামনে দাঁড় করিয়ে দিচ্ছে, অথচ নেতারা পেছনে। কিন্তু আমরা চাইছি, আমরা আদিবাসী, আমরা চাইবো কখনোই মানে গণ্ডগোল ঝামেলায় যেতে চাইবো না। আমরা চাইবো আমাদের স্রেফ স্বীকৃতি, আর আদার্স কোনো কিছুই না। কিন্তু ওখানে ওটা উল্টো হচ্ছে। আর এখানের আদিবাসীদের মধ্যে আমাদের মানে কোনো মানে সংযোগ নেই।
দেখুন, ওখানে মূলত আদিবাসীরা বিভিন্ন রকম দাবি করেছে, তাদের জমি কেড়ে নেওয়া হয়েছে, তাদের উপরে নারী নির্যাতন করা হয়েছে, এইসব এইগুলো কি সত্য ঘটনা?
না, একদম মিথ্যে, একদম মানে কি বলবো, মানে তুলনাই হয় না, একদম বাজেভাবে কথাবার্তা ওইসব, মানে কি রাজনৈতিক রং চড়ানোর জন্য এসব করেছে।
আপনারা কি মনে করেন? তো আপনার ওখানে যে আদিবাসীরা মূলত ওটা করছে, ওগুলো তাহলে একটা রাজনৈতিক প্রোপাগান্ডা আপনার দাবি?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আপনার নাম?
আমার নাম কণিকা সর্দার।
দেখুন, আজকে এখানে দেখছি বিভিন্ন রকম অনুষ্ঠান হচ্ছে এবং আপনারা নানান পোশাকের সজ্জে সজ্জিত, তো এখানে মূলত কি হচ্ছে একটু বলবেন?
এখানে হচ্ছে আদিবাসীদের সারনা ধর্ম স্বীকৃতি দাবিতে, সারনা ধর্ম স্বীকৃতির দাবিতে আদিবাসীরা ধর্না অবস্থায় এখানে অনুষ্ঠান, নাচ এইসবগুলো করছে। যেহেতু আমরা আদিবাসী মানুষ, আমরা কোনো স্বীকৃতি পাইনি সারনা ধর্মের জন্য আমাদেরকে হিন্দু ধর্মে ঢুকিয়ে রেখেছে, কিন্তু আমরা তো হিন্দু নয়। তাই আমাদের এই ধর্নায় আমরা বসেছি, আমাদের সারনা ধর্মটা স্বীকৃতি যেন পাই। আর মোদি সরকার আমাদেরকে কেন আমাদেরকে স্বীকৃতিটা দিচ্ছে না? আমাদের মমতা দিদি তিন চারবার ওনাকে চিঠি করেছে, দরখাস্ত দিয়েছে, কিন্তু মোদি সরকার আমাদের এই স্বীকৃতিটা দিলই না।
মূলত আপনাদের দাবিটা কেন্দ্র সরকারের বিরুদ্ধে?
হ্যাঁ, কেন্দ্র সরকারের দাবিতে।
আপনাদের দাবি হচ্ছে যে আপনাদের স্বীকৃতি দেওয়াটা নিয়েই বিষয়, তাই তো?
হ্যাঁ
আপনাদের স্বীকৃতি দেওয়াটা নিয়েই বিষয়, তাই তো?
হ্যাঁ, স্বীকৃতি দেওয়াটার বিষয় নিয়ে।